হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। তো আমিও বাড়িতেই প্রথমবার জন্মাষ্টমী পুজো করেছিলাম। এই দেখো আমার ছোট্ট গোপাল।
ও
এই দেখো যে বাড়িতে সব রান্না বান্না হচ্ছে। এখানে তালের বড়া হয়েছে, লুচি হয়েছে, পায়েস হয়েছে, সুজি হয়েছে, অনেক কিছুই হয়েছিল।
কি আর পাপা একটু পরে কৃষ্ণ সাজবে। এই যে আমাদের ভাই
গোপালের জন্য অনেক কিছুই করেছিলাম। তো আমার একটা অসুবিধার জন্য আমি ভিডিওটা এত লেট করে দিলাম, তোমরা একটু ম্যানেজ করে নিও।
ভাই আমার বাবা বসছে।
আর বন্ধুদের কিন্তু শেয়ার করতে একদমই ভুলো না। এই দেখো এখানে পায়েস রান্না হচ্ছে। তো গোপালের জন্য আমি যতটুকু পেরেছি ততটুকু করেছি। এই যে দেখো, এটা হলো আমার কিন্তু পিতলের গোপাল না, আমার মাটিরই গোপাল। কিন্তু এই প্রথমবারই কিন্তু আমি বাড়িতে গোপাল পুজো করলাম। তো এই দেখো ঠাকুরের জন্য এখানে আমি ফল কাটছি। আর এই যে গোপালের জামা, এই যে সবকিছু এখানে আমি রেডি করেছি। তো আমরা কিন্তু কোনো ব্রাহ্মণ নিয়ে রান্না করিনি।
আবার কি নেবা, কি নেবা বাবা, কি নেবা আমার দিকে বলো।
আমি বাড়িতে পাঁচালি অন্য যেসব পড়তে হয় সেগুলো পড়েছিলাম। তা এগুলো পড়েই আমি গোপালকে পুজো করেছিলাম। এই যে এবার হলো গোপালকে আমি মধু, মানে 500 রকম জিনিস দিয়ে, মধু, দুধ, ঘি, এইগুলো দিয়ে ঘি, মাখন এগুলো দিয়ে তাই গোপালকে আমি স্নান করিয়েছিলাম। তো মাখন তো গোপালের প্রিয়, তো মাখন না দিলে কিন্তু একদমই হয় না। তো যার যেরকম পারে সেরকম দেয়। তো আমি এগুলো দিয়ে গোপালকে স্নান করিয়েছিলাম। এই যে এবার একটু দইও নিয়ে নিলাম। তো অনেক কিছুই দিয়ে আমি গোপালকে স্নান করিয়েছিলাম। এ দেখো এখানে গোপালের জন্য হলো জেলি এনেছিলাম। তো আমি ওখানে ইয়ে পাইনি বলে জেলিটা এনেছি, লজেস টজেস পাইনি। তো আমি তো আর বাজারে যেতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছিলো। সেই জন্য এখানে দেখো আমি গোপালকে স্নান করাচ্ছি। এখানে আমি এই যে সবকিছু দিয়ে স্নান করাচ্ছি।
এই পাশে টাশে দাও।
তো তোমরা বাড়িতে কে কে গোপাল পুজো করেছো কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। এই দেখো এবার আমি আমার গোপালকে স্নান করিয়ে তাই আমি আঁচল দিয়ে আমি গোপালকে মুছে দিচ্ছিলাম। মুছে দিয়ে দেখো এই যে গোপালের জন্য দেখো কত সুন্দর একটা জামাও এনেছি। এই যে গোপালকে পরাবো বলে, দেখো ওই জামাটাও কিন্তু অনেকটাই সুন্দর। তো আমি তো ফার্স্ট টাইমই গোপাল পুজো করছি, তো কি কি করতে হয় আমি তো ঠিক জানি না। যে আমার শাশুড়ি যেমন যেমন বলেছে তেমনই আমি করেছিলাম। তো অনেক কিছুই মানে অনেক কিছুই পরে অনেকে বলছে যে অনেক কিছু আমাদের করা হয়নি, তো ফার্স্ট টাইম করেছি তো সেই জন্য হলো অনেক কিছুই করতে পারিনি। তো এই যে যতটুকুই পেরেছি আমি ততটুকুই করেছি। এবার দেখো গোপালকে জামা পরিয়ে এই যে এবার বসিয়ে দিলাম। এই যে এবার হলো আমার বাড়িতে শিব আছে না, সেই শিবটাকে এবার সবকিছু দিয়ে স্নান করাচ্ছি। এখানে এই দেখো আমার শাশুড়ি আমার হাত ধরেছিল, শাশুড়ি আর আমি দুজনা মিলে, মানে আমার মা দুজনা মিলে আমরা শিব ঠাকুরকেও চান করিয়েছিলাম। এই যে শিব ঠাকুরকেও চান করে এখানে রেখে দিলাম, এই যে রেখে দিলাম। এই দেখো আমার ছোট্ট গোপাল। দেখো গোপুর জন্য আমি একটা ছোট্ট দেখে একটা মালাও করেছিলাম। দেখো মালাটার জন্য দেখো আমার গোকুলের মুখটাই দেখা যাচ্ছে না।
এই যে আমার পাপা, পাপা একটা হাই করে দাও পাপা।
আর এখানে দেখো আমার সোনা বাবা, এই দেখো আমার বাবাইকে সাজিয়েছিলাম। এই দেখো আমার পাপাকে সাজানোর পর কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলো।
ছবি তুলতে, ছবি তুলতে।
তো এটাও তো আমার গোপাল। তো আমার গোপালকে দেখো লাড্ডু দিয়েছিলাম, ও তো মিষ্টি পছন্দ করে না, একটুখানি লাড্ডু নিয়ে তাই ফেলে দিয়েছিল। আর এই দেখো আমি সন্ধেবেলা আমারটা দিদুনদের বাড়ি গেছিলাম, তো দিদুন গোপালটা আমি স্নান করিয়েছি, আমি গাটা মুছিয়ে দিয়ে সবকিছু করেছিলাম।
তো গোপালকে দেখো গাটা ভালো করে মুছিয়ে দিয়েছিলাম, মুছিয়ে দিয়ে এবার কিন্তু আমি গোপালের প্যান্ট পরিয়ে দিচ্ছি।
গোপালের জামাটাও দেখেছো কত সুন্দর লাগছে। তো দিদুনরা সন্ধেবেলা পুজো করেছিল, তো আমি সন্ধেবেলাতেই গিয়ে গোপালকে স্নান করেছিলাম। তো সারাদিন তো না খেয়েছিলাম, সেজন্য দিদুন আমাকে দিয়ে গোপালকে সবকিছু করিয়েছিল।
গোপালের প্যান্টটা দেখো কত ছোট, কি কিউট দেখতে লাগছে দেখো প্যান্টটা।
তো আমি প্যান্ট জামা সব পরিয়ে দিয়েছি। এই যে, আর ওই পাশে দেখো যে বসে আছে না, উনি হলো এই বাড়ির দিদুন, বড়দিদুন, এটা বড়দিদুনেরই গোপাল। তো এই দেখো গোপালকে আমি হলো পরিয়ে দিচ্ছি সব। আর দিদুনের কাছে শুনছি যে কি কিভাবে করতে হয়। তো এবার দেখো গোপালকে পাউডার দিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখেছো। আমরা যেরকম আমার নিজের সন্তানকে যেমন মানুষ করি, এটাও কিন্তু আমাদের একটা সন্তানই। এ দেখো দেখো এবার জামাটাও দেখো কতটা সুন্দর। এটা হলো দিদুনের বর, মানে বরদাদুন এই জামাটা কিনে এনেছিল গোপুর জন্য। দেখো জামাটাও কতটা সুন্দর। তো জামাটা পরে এবার পরিয়ে দিচ্ছি হার। এ দেখো হারটাও কিন্তু খুব সুন্দর লাগছে গোপালের জন্য। এবার হার পরানোর পরে এবার পরিয়ে দেবো চুল। এ দেখো চুলটা পরানোর পরে দেখো শুধু গোপালের মুখটা কতটা কিউট লাগছে, পুরো নানু বাবা লাগছে, পুরো নানু বাবা। এই দেখো এবার আবার মুকুট, এই মুকুটটাও দেখেছো কত সুন্দর লাগছে। এই দেখো আমি পুরো গোপালকে সাজিয়ে পুরো রেডি করে দিয়েছি। দেখো গোপালকে কতটা সুন্দর লাগছে। এবার কিন্তু গায়ে একটু সেনও দিয়ে দিলাম, সবকিছু দেওয়া কমপ্লিট। এবার দেখো গোপালকে দোলনায় বসিয়ে দিয়েছি। আর এই দোলনাটা কিন্তু আজকে দাদু কিনে নিয়েছে শুধুমাত্র গোপালের জন্য। এই দেখো এখানে মালাও পরিয়ে দিয়েছি। এই দেখো এবার আমি গোপালকে দোল দিচ্ছি। আমার না খুবই ভালো লেগেছিল, আমি নিজের হাতে সবকিছু করতে পারবো আমি জানতাম না। তারপরে গিয়েই দেখি দিদুন আমাকে সবকিছু করতে দিয়েছে। আমার না সত্যি বলতে খুবই ভালো লেগেছে, আমি একটু আশা করিনি। এ দেখো গোপালকে খাওয়া দাওয়া সব দিয়ে দিয়েছে। এই দেখো আমার বাবা এবার এসেছে, আমার পাপা এসে এবার গোপালকে দেখো দোল দিচ্ছে, ওর মনির সাথে দেখো দোল দিচ্ছে। আর আমার পাপা দেখেছো গোপাল ভাইয়ের দিকে হা করে তাকিয়ে দেখছে যে গোপাল ভাই কতটা সুন্দর। এ দেখো গোপালের তো আজকে জন্মদিন, সেজন্য একটু বেলুন না ফাটালে হয়, সেজন্য আমার ননদ একটু বেলুনও ফাটিয়েছিল। এই দেখো গোপালকে কত সুন্দর লাগছে। আমার পাপা আবার দোল দিচ্ছে একা একা, আর ও একা একা দোল দিতে গিয়ে।